কলেজ স্তরের 2023 Held in 2024-এর যে ফাইনাল পরীক্ষা চলছে, তোমরা যারা 5th semester আছো, তোমাদের যাদের বাংলা পাসের সাবজেক্ট আছে, তোমাদের সাজেশনটা দেওয়ার জন্য রিকোয়েস্ট করছো বা অন্যান্য সাবজেক্টগুলিও, কিন্তু আমি কোনো সাবজেক্টেরই ঠিকমতো সাজেশন দিতে পারছি না এবছর। তোমরা অনেকেই জানো, যারা আমার সাথে কল করে কথা বলেছো, যে আমি কতটুকু ব্যস্ততার মধ্যে আছি। এখন যে তোমাদের আমি সাজেশনটা রেডি করছি, ভয়েসটা দিচ্ছি, প্রায় রাত্র 1:10 বাজে এখন। তো আমি এডিট করে মনে হয় না রাত্রের মধ্যে দিতে পারবো, মর্নিং হয়ে যাবে, সকালে দিতে হবে। আর বেশি একটা এডিটও আমি করতে পারবো না, জাস্ট ভয়েসটা দিয়ে আমি তোমাদেরকে দিয়ে দেবো। আমি খুব সংক্ষিপ্ত তোমাদের সাজেশনটা তুলে ধরছি। আগামীকাল আমার বাড়িতে একটা প্রোগ্রাম আছে। আজকে সারাদিন তোমরা প্রায় অনেকেই আমাকে কল করেছো, অনেকের ফোন রিসিভ করেছি, অনেকের করতে পারিনি। যারা আমার সাথে কথা বলেছো তোমরা বুঝতে পারবে যে আমি কতটুকু ব্যস্ত ছিলাম। তো অনেকেই তোমরা মেসেজ করে রেখেছো, আমি মেসেজেরগুলির রিপ্লাই দিতে পারিনি, তাই অনেকে অনেক কথা বলছো যে কেন মেসেজের রিপ্লাই দিচ্ছি না বা বাজে মন্তব্য করছো। তো এসব কথা থাক, যারা তোমরা কথা বলেছো আমার সাথে ফোন করে তারাই বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদের প্রথম ইউনিট থেকে প্রথমে বলে দিচ্ছি। তোমরা যারা বাংলা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি দেখেছো, তোমরা দেখবে প্রথম ইউনিটের যে প্রশ্নগুলি তোমাদের আসে, দেখবে যে উদাহরণসহ সংজ্ঞা। যেমন তোমাদের এগুলির মধ্যে আমি যেগুলি বলছি তোমরা খাতায় লিখে রাখো, ছেদ, জ্যোতি, লয়, চরণ, পর্ব, পর্বাঙ্গ। যারা আমার থেকে নোটস নিয়েছিলে তোমরা তো অলরেডি সাজেশন পেয়ে গেছো, তোমরা দেখে নিয়েছো। আমি যা দিয়েছি তোমাদেরকে নোটস সেগুলিই পড়বে মেইনলি। প্রায় মোটামুটি তোমাদের অনেকের কাছেই নোটস আছে আমি জানি, কারণ আমার থেকে অল্প পরিমাণ যারাই নোটস নিয়েছো প্রায় অনেক স্টুডেন্টের হাতে হাতে সেই নোটসগুলি চলে গেছে। তো তোমরা প্রথম দিকের যেগুলি দিয়েছি সেগুলি তোমরা দেখবে, ছেদ, জ্যোতি, লয়, চরণ, পর্ব, পর্বাঙ্গ, এগুলির মধ্যে থেকে তোমাদের 5 মার্কসের মধ্যে আসবে, যে কোনো দুটি লিখতে হবে, আড়াই আড়াই প্লাস আড়াই করে, ঠিক আছে? অথবা এটার সাথে অথবা থাকবে, অথবার মধ্যে দুটি থাকবে, যেমন অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত বা তান প্রধান ছন্দ কাকে বলে, ছন্দের বৈশিষ্ট্য সহ আলোচনা করো, ঠিক আছে? 5 মার্কস এটা থাকবে। নতবা স্বরবৃত্ত বা দলবৃত্ত বা শ্বাসঘাত ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো, এই দুটি থেকে একটি। অথবা উদাহরণসহ সংজ্ঞা যেগুলি বললাম, ছেদ, জ্যোতি, লয়, চরণ, পর্ব, পর্বাঙ্গ, এগুলির মধ্যে থেকে চারটি আসবে, যে কোনো দুটি দাও।
আর 5 মার্কস তোমাদের আসবে ছন্দলিপি প্রস্তুত করো, দুটি আসবে। তো এগুলি কোথায় থেকে আসবে এটা বলা যায় না, যারা এগুলি ছন্দলিপি করেছো তা তোমরাই দিতে পারবে। বিশেষত যেমন মাত্রাবৃত্ত ছন্দ, এটা থেকে তোমাদের ছন্দলিপিটা আসবে, ঠিক আছে? এই ছন্দলিপি করার জন্য অনেকগুলি করতে হবে, অনেক কিছু বুঝতে হবে, তাহলে তোমরা ছন্দলিপিটা দিতে পারবে এই 5 মার্কস। তারপরে ইউনিট 2 থেকে তোমাদের হচ্ছে অলঙ্কার। এখান থেকে তোমাদের কিভাবে আসে, সেমভাবে উদাহরণসহ সংজ্ঞা লেখো, যে কোনো দুটি দিতে হবে, 4টি আসবে। যেমন এর মধ্যে বক্রোক্তি, যমক, অনুপ্রাস, বিরোধ, নিশ্চয়, অপন্নতি, উৎপ্রেক্ষা, উৎপ্রেক্ষার মধ্যে ভাগ আছে, সন্দেহ। এগুলি করলে তোমাদের এখান থেকে তোমরা 5 মার্কস অ্যান্সার করতে পারবে। তাছাড়া এগুলির মধ্যে থেকে যে উদাহরণগুলি আছে সেই উদাহরণগুলি দিয়েও তোমরা যে অলঙ্কার নির্ণয় করে আসে সেগুলি তোমরা দিতে পারবে। যেমন অলঙ্কার নির্ণয় করার মধ্যে যেমন একটা আমি বলছি যে আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এরকম একটা লাইন তুলে দেবে। তো তোমরা যখন সংজ্ঞাগুলি পড়েছ সেখানে দেখবে উদাহরণ দেওয়া আছে, তো উদাহরণের পরে যে ব্যাখ্যাটা তোমরা সেই ব্যাখ্যাটা লিখে দেবে, তাহলেই তোমাদের 5 মার্কস। খুব অল্প লেখা কিন্তু 5 মার্কস সেখানে তোমরা পেয়ে যাবে। এভাবে করে ইউনিট 2 থেকে তোমাদেরকে আসবে, ঠিক আছে? তো যেমন এগুলির মধ্যে থেকেই তোমাদের কিন্তু যে 2 মার্কসের প্রশ্নগুলি আসবে বেঙ্গলি, এগুলির মধ্যে থেকে আসবে। যেমন আসতে পারে যে বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, বা এভাবে দিয়ে দেবে যে আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এটি কোন অলঙ্কারের উদাহরণ। এভাবে করেও কিন্তু তোমাদের 2 মার্কসের প্রশ্নগুলি আসতে পারে। তাছাড়া এখান থেকে যে তোমরা যে সংজ্ঞাগুলি পড়বে সেগুলি বুঝতে হবে, যে উদাহরণগুলি যখন তোমাদেরকে দেবে সেখান থেকে তোমরা বুঝতে হবে যে কোন সংজ্ঞা থেকে এটা এসেছে। যদি সংজ্ঞাগুলি ভালো করে পড়ো তাহলে তোমরা অলঙ্কারটা অবশ্যই দিতে পারবে, যে 5 মার্কস যেটা আসবে অলঙ্কার নির্ণয় করো, দুটি আসবে, যে কোনো একটি দাও। এ হচ্ছে তোমাদের ইউনিট 2। আবারও আমি তোমাদের ইউনিট 2 আর বলছি কোনগুলি তোমরা গুরুত্ব দেবে। বক্রোক্তি, শব্দালঙ্কারের মধ্যে বক্রোক্তি, যমক, অনুপ্রাস, এ তিনটি ভালো করে দেখবে। তারপর অর্থালঙ্কারের মধ্যে বিরোধ, নিশ্চয়, অপন্নতি, উৎপ্রেক্ষা, সন্দেহ, এগুলি দেখলে তোমাদের মোটামুটি আশা করি প্রশ্ন কমন পড়ে যাবে। ব্রড কোশ্চেনের মধ্যেও কমন পড়বে, 2 মার্কসের মধ্যেও কমন পড়বে তোমাদের। তারপর ইউনিট 3 থেকে তোমরা যে বড় প্রশ্ন দেখবে তার জন্য তোমরা দারিদ্র কবিতাটা প্রথমে দেখবে। আমার থেকে যারা নোটস নিয়েছিলে আমি তোমাদেরকে দারিদ্রটা প্রথমে দিয়েছি। তারপর বাতায়ন পাশে গোবাক্তরসারী, এ দুটি তোমাদেরকে দেখতেই হবে।
এখান থেকে বিষয়বস্তুগুলি ভালো করে দেখবে, তাহলে যেভাবেই প্রশ্ন আসুক তোমরা দিতে পারবে। আর আমার থেকে যারা নিয়েছো তোমাদেরকে যেভাবে উত্তরটা লিখে দিয়েছি, যেভাবেই প্রশ্ন আসুক তোমরা সেই উত্তরটা লিখলে হবে। দারিদ্র এবং বাতায়ন পাশে গোবাক্তরুর সারি দেখার পর সাম্যবাদী কবিতাটা তোমরা দেখে নেবে এক্সট্রা করে, যদি সম্ভব হয়, যাদের সম্ভব হয় এক্সট্রা করে সাম্যবাদীটা দেখে নেবে। তাছাড়া অনেকেই জানি তোমরা মানুষ যেটা সেটাও দেখেছো, এখন তোমাদের ইচ্ছে তোমরা রাখলে রাখবে, যারা রেখেছো অন্যান্য স্টুডেন্টরা, কিন্তু আমার থেকে যারা নোটস নিয়েছো তোমরা দারিদ্র, বাতায়ন পাশে গোবাক্তর সারি এ দুটি মেনলি দেখবে, সাম্যবাদীটা এক্সট্রা করে রাখবে ইউনিট 3 থেকে। এ হচ্ছে ইউনিট 3 এর সাজেশন। আর ইউনিট 4-এর সবার প্রথমে 8 বছর আগের একদিন আমি তোমাদেরকে দিয়েছি, এটা ভালো করে দেখবে, যেটা দিয়েছি 8 বছর আগের একদিন সেটা। তারপর তোমরা যেটা দেখবে তা হচ্ছে উত্তরাধিকার। উত্তরাধিকার কবিতাটা তোমরা দেখে নেবে। 8 বছর আগের একদিন দেখার পর উত্তরাধিকারটা তোমরা দেখবে। এ দুটি আমি প্রথমে দিয়েছি ইউনিট 4 থেকে। তারপর আরও অনেক কবিতা আছে, এর মধ্যে চিলকায় সকাল, খুকু খোকা, এক্সট্রা করে এই দুটা থেকে তোমরা যে কোনো একটা বা দুটোটাকে একটু টাচ করে যেতে পারো। তবে 8 বছর আগের একদিন ভালো করে দেখবে আর উত্তরাধিকার ভালো করে দেখবে, এ দুটি দেখার পর। এই হচ্ছে তোমাদের এই বছরের সাজেশন, যেগুলি তোমরা প্রথম দিকে দেখবে। আর 2 মার্কসের জন্য তোমাদেরকে বলে দেই, যেমন প্রথম এবং দ্বিতীয় একক থেকে যেগুলি ব্রড কোশ্চেনের জন্য পড়বে সেগুলির মধ্যে থেকেই তোমাদের 2 মার্কসের প্রশ্ন কমন পড়বে। যেমন প্রথম একক থেকে তোমাদের দল বা অক্ষর, যেটা তোমরা ব্রড কোশ্চেনে পড়নি কিন্তু তোমাদের 2 মার্কসের মধ্যে আসবে, বা কলা বা মাত্রা, দল বা অক্ষর একই কথা, কলা বা মাত্র একই কথা, যেগুলির সংজ্ঞা তোমরা দেখে নেবে, এগুলি 2 মার্কসের মধ্যে আসবে। হয়তো বা দুটি তোমরা 2 মার্কসের মধ্যে পেতে পারো, বা একটি 2 মার্কসের মধ্যে তো অবশ্যই আসবে। যেমন তোমাদের 2 মার্কসের মধ্যে মাত্রাবৃত্ত ছন্দ কাকে বলে দিতে পারে, বা মাত্রাবৃত্ত ছন্দের দুটি বৈশিষ্ট্য দিতে পারে, এভাবে করে কিন্তু তোমাদের 2 মার্কসের মধ্যে আসতে পারে। যেমন অলঙ্কারের মধ্যে দিতে পারে তোমাদের স্ল্যাশ অলঙ্কার কাকে বলে, বা স্ল্যাশ কাকে বলে, এভাবে দিতে পারে। বা দিতে পারে যে বক্রোক্তি অলঙ্কার কত প্রকার ও কী কী, এভাবে করে কিন্তু তোমাদের 2 মার্কসের মধ্যে আসতে পারে। বা সন্দেহ বলতে কি বুঝো, সন্দেহ অলঙ্কার কাকে বলে, এভাবে করে তোমাদের 2 মার্কসের মধ্যে আসবে। বা উদাহরণগুলি দিয়ে দেবে যে এটা কোন অলঙ্কারের উদাহরণ, এভাবে করে তোমাদের 2 মার্কসের মধ্যে আসতে পারে। আর কবিতাগুলি থেকে তোমাদের শর্ট শর্ট টাইপের 2 মার্কস আসবে, কে লিখেছে, কবে লিখেছে, কোন কবিতায় প্রথম প্রকাশিত হয়ে, কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছে, এভাবে করে তোমাদের 2 মার্কসগুলি আসবে। তোমরা দেখেছো প্রত্যেক বছরই এভাবে আসে তোমাদের বেঙ্গলি 2 মার্কসগুলি। তো তার জন্য তোমরা প্রিভিয়াসের যে প্রশ্নগুলি আছে এমসিকিউগুলি, সেগুলি দেখবে, প্রায় অনেকগুলি তোমরা কমন পেয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের 2023 সাল 2024-এর 5th semester Bengali পাসের সাজেশন সংক্রান্ত আলোচনা। আশা করি তোমরা ইতিমধ্যে আমি যা যা বলেছি তা মোটামুটি তোমরা দেখে নিয়েছো। আর যারা আমার থেকে নোটস নিয়েছিলে তোমাদের তো প্রথম দিক থেকে আমি এগুলি দিয়ে দিয়েছি, আশা করি তোমরা ইতিমধ্যে এগুলি পড়ে নিয়েছো। Okay, thank you.